হুগলিতে নার্সের রহস্য মৃত্যু, ময়না তদন্ত কোথায় হবে তা নিয়ে চরম অনিশ্চয়তা। আর ইতিমধ্যেই কলকাতা পুলিশ মর্গের সামনে সিপিএম বিজেপি হাতাহাতি, বডি হাইজ্যাকের চেষ্টা। মৃত নার্সের পরিবার তারা গাড়ির মধ্যেই এখনো আটকে রয়েছেন। মৃতদেহ ময়না তদন্ত শুরুই হয়নি, কোথায় হবে ময়না তদন্ত তা নিয়ে যখন প্রশ্ন রয়েছে, তারই মধ্যে সিপিএম এবং বিজেপি একেবারে রণক্ষেত্র হয়ে উঠেছে সেন্ট্রাল অ্যাভিনিউ।
সুকুমার জানাবাবুর দাবি খুব সিম্পল। তার বক্তব্য হচ্ছে যে আপনারা যে কোনো কেন্দ্রীয় হসপিটালের পোস্টমর্টম করান অথবা কোনো কেন্দ্রীয় হসপিটাল থেকে ডাক্তারকে এনে রাজ্য সরকারের হসপিটালে পিএমটা করিয়ে দেন। আমি আপনাদের ডাক্তারদের হাতে বা আপনার পুলিশের উদ্যোগে ময়না তদন্ততে আমি রাজি নই। লাঠিচার্জ করে বডি নিয়ে এসছে মেডিকেল কলেজে। ওখানে যারা প্রতিবাদ করেছিল লাঠিচার্জ করেছে। বাবা মাকে ওখানকার আইসি চ্যাংদোলা করে ঠিক সেই আরজিকরের মতো রেফ্রিজারেশন করে বডিকে রাখা হয়েছে, কিন্তু বাবা মা সই করেননি। তাদের দাবি একটাই, যেখানে খুশি ময়না তদন্ত করুন, executive magistrate, camera, video recording সহ এবং যে কোনো কেন্দ্রীয় সরকারের হসপিটাল থেকে পোস্টমর্টম যারা করেন বিশেষজ্ঞ ডাক্তার, তাদেরকে রেখে করতে হবে। আমরাও জানতে চাই এটা সুইসাইড না শারীরিক নির্যাতন করে ওখানে একে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। তা আমরাও বাংলাও জানতে চাই, পশ্চিমবঙ্গ জানতে চাই, কারণ এই দীপালিও পশ্চিমবাংলার মেয়ে।